মা, আপনার ছেলে আমাকে মেরে রক্ত বার করে দিয়েছে,
এটা কিন্তু ভুল হয়েছে বৌদি, তোমাকে মেরে রক্ত বার করে দিল, এটা কিন্তু খুব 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 ভুল হয়েছে বৌদি।
আমার খুব ব্যথা করছে।
আচ্ছা কাকিমা, তোমার ছেলে কেন এটা করলো তোমার বৌমার সাথে? বলো বলো, কেন করেছে, কেন করেছে?
দাঁড়াও, তাহলে বোরোলিন লাগিয়ে দি।
বলি কাকিমা, যাও বৌদিকে একটু বোরোলিন দাও, বৌদিকে মেরে রক্ত বার করে দিয়েছে, দাও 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 একটু বোরোলিন।
না, ওখানে আপনার ছেলে লাগাতে পারবে, আপনি লাগাতে পারবেন না।
ছেলে কোথায়?
আমি কাপড় মাথায় তুলে বসেছিলাম, আপনার ছেলে কাপড় তুলে নেকড়ে বাঘের মতো আমার গায়ে ঝাঁপিয়ে পড়েছে। আমার
আরে বৌদি, কাকিমার ছেলে তোমার কোথায় কোথায় কামড়েছে, কোথায় কামড়েছে বলো তো, বলো বলো।
বগলে কামড়ে দিয়েছে, আমার পেছনে কামড়ে দিয়েছে, আমার বুকে কামড়ে দিয়েছে।
হাই, দাদা তোমার পিছনে কামড়েছে? এ কি বলছো, তোমার সামনেও কামড়েছে? এটা কিন্তু বৌদি যা বলো তোমার সাথে খুব অন্যায় হয়েছে।
ছেলেকে অনেক ঘুরিয়েছো, বিয়ের
আচ্ছা কাকিমা, তোমার ছেলে কেন এটা করলো তোমার বৌমার সাথে? বলো বলো, কেন করেছে, কেন করেছে?
আগে করব না, বিয়ের পরে করব, এই করে করে ছেলেকে ঝুলিয়ে রেখে দিয়েছো। ছেলের উত্তেজনা বেড়েছে, ছেলের টুনটুনি দাঁড়িয়ে গেছে, ছেলে এখন কারো কথা শুনবে না। আগে পরের বউকে লাগাতো, এখন নিজের বউকে লাগাবে।
না, আমি বাপের বাড়ি চলে যাব, আপনার ছেলের কাছে থাক।
আচ্ছা কিসের ভয়, কিসের ভয় বলো বলো একবার, তোমার কিসের ভয় বৌদি, কিসের ভয়, কিসে?
আপনার ছেলে অত লম্বা গলা দেখে আমার ভয় লাগছে, দিলেই তো আমি মরে
আরে বৌদি তোমার ভয়টা কিসের? দাদা তো আছে।
মরে যাব।
আজ তোমাদের ফুলসজ্জা, যাও ছেলের ঘরে যাও, ছেলের খিদে মেটাও।
ঘরে গেলে আপনার ছেলে সামনে
যাও যাও বৌদি, বড় মা তোমাকে বলছে, কাকিমা বলছে, যাও তুমি ঘরে যাও। আচ্ছা ঘরে যেতে তোমার ভয় পাচ্ছে কেন?
পেছনে ফুটো করে রেখে দেবে, হাগু।
কি বলো, দাদা তোমার সামনে পেছনে দু জায়গায় ফুটো করে দেবে, হাগুর জায়গাতেও?